বন্ধুরা, তোমরা যদি সামনের ছুটিতে পুরী ঘুরতে যাওয়ার প্ল্যান করে থাকো তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু ছোট ছোট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, সেগুলো আশা করি তোমাদের পুরী ঘুরতে গিয়ে কাজে লাগবে। এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে পুরী স্টেশন থেকে পুরী সি বিচ পর্যন্ত অটো ভাড়া কিরকম কি হতে পারে, জানাবো পুরীতে আমরা কোন হোটেলে ছিলাম আর সেই হোটেলের রুম রেন্টই বা কি ছিল। এছাড়া জানাবো পুরীতে থাকাকালীন তোমরা টেস্টি টেস্টি ব্রেকফাস্ট কোথা থেকে করতে পারবে। আর এখানেই শেষ নয়, তোমাদেরকে দেব একটা দুর্দান্ত বাঙালি রেস্টুরেন্টের খোঁজ, যেখানে শুধু বাঙালি খাবার নয়, পাওয়া যায় নর্থ ইন্ডিয়ান এবং চাইনিজ ডিশও, যেখানে খাবারের দামগুলো হবে একদম পকেটের সাধ্যের মধ্যে আর টেস্ট দুর্দান্ত। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আমাদের আজকে পুরীতে ডে ওয়ান, এই সবে ট্রেন থেকে নামলাম আর স্টেশনের বাইরে চলে এসেছি এখন অটো ধরার জন্য। ভোর সাড়ে পাঁচটা বাজে আর এটা হচ্ছে অটো স্ট্যান্ড। জাস্ট স্টেশন থেকে বেরিয়ে এই অটো স্ট্যান্ডটা রয়েছে। এই অটোগুলোর কিন্তু কোনো নির্দিষ্ট রেট চার্ট নেই, তাই অটো চালকেরা লোক বুঝেই কিন্তু ভাড়াটা তারা বলে। তোমরা কিন্তু এই অটোতে ওঠার আগে ওনাদের সঙ্গে একটু বার্গেনিং করে নিতে ভুলবে না। যেমন আমাদের দুজনকে স্বর্গদ্বার অবধি যেতে ভাড়া বলা হয়েছিল একশো একশো দুশো টাকা, কিন্তু আমরা ফাইনালি ষাট ষাট একশো কুড়ি টাকায় স্বর্গদ্বার অবধি পৌঁছেছিলাম। এখন আমরা চলে এসেছি হোটেলেতে, আর আমাদের রুম থেকে দেখা যাচ্ছিল ঠিক এই রকম ভিউ। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। বেশি দূর আর যাইনি, আমাদের হোটেলের উল্টো দিকেই বিক্রি হচ্ছিল গরম গরম কচুরি আর সাউথ ইন্ডিয়ান খাবার। তো আমরা সেইগুলো দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। ভালো খেতে? এই যে সামনেই আমাদের হোটেল অন্নপূর্ণা প্যালেস, আর তার ঠিক উল্টো দিকেই হচ্ছে পুরীর সি বিচ। তো এই বিচের ধারেই সকালবেলা এরকম গরম গরম কচুরি, সাউথ ইন্ডিয়ান খাবার, চা, বিস্কিট, ডিমের অমলেট, পেটাই পরোটা, এই ধরনের অনেক ভালো ভালো খাবারের মানে ব্রেকফাস্টের অপশন পাবে তোমরা এই জায়গাটাতে। কচুরি মেদুবড়া খাওয়ার পর আমরা একটু এগোতেই দেখলাম একটা কাকু সাইকেলে করে আহ সিঙ্গারা, দেন ইডলি, দই বড়া এগুলো বিক্রি করছিল। আমরা ভাবলাম টেস্ট করে দেখা যাক। তো আমরা কাকুটার থেকে এক প্লেট দই বড়া নিয়ে নিয়েছিলাম, তিরিশ টাকা নিয়েছিল। বড়ার ওপরে কি সব মশলা, দেন ঝুরি ভাজা, বিভিন্ন ধরনের তরকারি দিয়ে বানিয়ে টানিয়ে দিল। স্বাদে কিন্তু অতটা ভালো ছিল না খেতে। আমাদের এখানকার দই বড়া যেমন খেতে হয় একদমই ওই রকম খেতে না, একটু আলাদা ধরনেরই কেমন একটা টেস্ট ছিল। তো যাই হোক, খাওয়ার পরে বুঝলাম যে আগে মেদু বড়া আর কচুরিটাই বেটার ছিল খেতে।
গরম, অদ্ভুত দই বড়া, দই কম বড়া আর ঘুগনি বেশি।
Hello guys, welcome to our channel SwasReet Vlogs.
Hello.
তো আজকে আমাদের পুরীতে ডে ওয়ান। সকাল সকাল বেরিয়ে পড়েছি বিচের ধারে ঘুরতে, তো টুকটাক ব্রেকফাস্টও করলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঘড়ির কাঁটায় সকাল সাড়ে আটটা, আর এখন সকালবেলা দেখো বিচের ধারে কত ভিড়। আগের বারে যখন পুরী এসেছিলাম তখন এই উটেতে চড়েছিলাম। এক একজনের একশো টাকা করে নেয়। তোমরা যারা যারা পুরীতে এসে উটের পিঠে চড়েছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো। এই সকালবেলাটা সমুদ্রের ধারে কিন্তু হাঁটতে খুব সুন্দর লাগছিল। কত লোক সমুদ্রে স্নান করছিল, আর সমুদ্রের এই বড় বড় ঢেউগুলো দেখে খুব মজা হচ্ছিল। তো এখন বাজে চারটে দশ। আমরা স্নান করে উঠতে উঠতে সমুদ্র থেকে অনেকটাই লেট হয়ে গেছিলো। তা এখন এই বিকেলবেলায় স্ন্যাক্স খাওয়ার টাইমে আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। আগের বার যখন পুরী এসেছিলাম তখন আমরা তেরো পার্বণে লাঞ্চ করেছিলাম, এবারে তো আমরা একই জায়গায় যাচ্ছি।
এই তেরো পার্বণ রেস্টুরেন্টটা কিন্তু পুরীতে বাঙালি খাবারের সেরা ঠিকানা। যারা পুরীতে গিয়ে ঘরোয়া বাঙালি খাবার খেতে চাও তারা কিন্তু এই রেস্টুরেন্টটা থেকে একবার খেয়ে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আগের বারে যখন আমরা পুরী এসেছিলাম তখনও কিন্তু এই রেস্টুরেন্টটা থেকে আমরা খেয়েছিলাম। এই রেস্টুরেন্টটাতে বাঙালি খাবার বাদেও বিকেলের দিকে তন্দুরি, চাইনিজ বিভিন্ন ধরনের আইটেমও পাওয়া যায়। আর খাবারগুলোর দামও কিন্তু পকেটের সাধ্যের মধ্যে। আমরা দুপুরে দুজনের জন্য অর্ডার করেছিলাম একটা এগ থালি আর একটা চিকেন থালি। এখানে যেই থালি অর্ডার করা হোক না কেন ভাত, ডাল, সবজিটা কিন্তু কমন থাকে, তার সঙ্গে যেই থালি অর্ডার করা হয় সেই জিনিসটা আলাদা করে দেওয়া হয়। যেমন আমরা এগ থালিতে আর চিকেন থালিতে সেম মেনু পেয়েছি, শুধু চিকেন থালিতে ছিল দু পিস চিকেন আর এগ থালিতে ছিল এক পিস এগ। তো এখানেতে কি কি আইটেম ছিল তোমাদের একটু বলে দিই। ছিল ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, শুক্তো, আলু পোস্ত, স্যালাড, চাটনি, পাঁপড় আর ডিম আর চিকেন তো ছিলই। স্বাদ কিন্তু খুব সুন্দর। এখানে খেতে এলে তোমরা শেষ পাতে ওখানকার স্পেশাল মাটকা রাবড়িটা কিন্তু খেতে ভুলো না। আমরা পুরীর দ্বিতীয় দিনেও এখান থেকেই লাঞ্চ করেছিলাম। নিয়েছিলাম একটা গলদা চিংড়ি থালি আর কিছু চাইনিজ আইটেম। বাঙালি আইটেম আগেও খেয়েছি, স্বাদ খুবই ভালো, কিন্তু চাইনিজটা এখান থেকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর এই চাউমিন চিলি চিকেনের কোয়ান্টিটি আর টেস্ট জাস্ট ফাটাফাটি ছিল। লাঞ্চ সেরে ওঠার পর মনটা খুব খাজা খাজা করছিল, তাই আমরা সোজা চলে এলাম গাঙ্গুরাম সুইটসে একটু খাজা খেতে। আমাদের পার্সোনালি মনে হয় পুরীতে যতগুলো খাজার দোকান আছে এই গাঙ্গুরাম সুইটসেই কিন্তু ঘিয়ের যে মশলা খাজাটা পাওয়া যায় সেটা কিন্তু সব থেকে বেস্ট খেতে হয়। তো আমি এখান থেকে কিছু খাজা ট্রাই করলাম আর swastik খেলো রসগোল্লা আর মৌচাক। পুরীতে এসে তোমরা যতই খাজা খাও না কেন এখানকার স্পেশাল ছানাপোড়াটা কিন্তু খেতে ভুলো না।
এলাচ ফেলাচের ফ্লেভার তো।
প্রায় ছটা বাজতে যায়, আমরা এখন চলে এসেছি সমুদ্রের ধারেতে। পুরীতে ঘুরতে গেলে এই বিকেলবেলাটা কিচ্ছু করো না, নিজের পরিবার প্রিয়জনদের সঙ্গে এই বিচের ধারে কয়েক ঘন্টা বসে গল্প করো আর প্রাকৃতিক সৌন্দর্য দেখো। এই সন্ধে নামার মুহূর্তে সমুদ্রের ঠান্ডা হাওয়া আর ঢেউয়ের গর্জন শুনতে শুনতে কখন যে সময় কেটে যাবে সেটা তোমরা বুঝতেই পারবে না।
বিচের ধারে বিভিন্ন কালারফুল কটন ক্যান্ডি বিক্রি হচ্ছিল, এত সুন্দর লাগছিল দেখতে। আমরা ওখান থেকে একটা কিনে খেলাম, দাম নিয়েছিল কুড়ি টাকা। ওই যে সামনে দেখো যে কোয়াড বাইকটা যাচ্ছে, ওই কোয়াড বাইকটাতে চড়ার জন্য এক একজনের ভাড়া হচ্ছে দুশো টাকা করে। আর সামনে এই যে স্পিড বোটটা তুলছে, চেতরাজ লেখা আছে, ওই স্পিড বোটগুলো দিনের বেলা চলে, এখন তো একটু বাদেই অন্ধকার হয়ে যাবে তাই উঠিয়ে দিচ্ছে। এইগুলো এক একজনের ভাড়া সাতশো টাকা করে। ওই যে দূরে আমাদের হোটেল দেখা যাচ্ছে, আমরা কিন্তু হোটেল আগে থেকে বুক করিনি, এখানে এসেই করেছি। আর আমাদের রুম রেন্ট পড়েছিল পার নাইট তিন হাজার টাকা করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে যেও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye.